দুর্গাপূজা মানে কি শুধু 4 দিনের ছুটি আর প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, নাকি এর পেছনে একটা আস্ত গল্প আছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এটা আসলে একটা গল্প যা দিনের পর দিন ধরে আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। তো চলুন, আজ আমরা এই গল্পের প্রত্যেকটা অধ্যায়ে ডুব দিই আর দেখি কিভাবে এই মহোৎসবটা ঠিক একটা গল্পের মতো করে এগিয়ে চলে। কখনো ভেবে দেখেছেন, যে কোনো ভালো গল্পের মতনই এই উৎসবেরও একটা দারুণ শুরু আছে, একটা টানটান উত্তেজনার মুহূর্ত বা ক্লাইম্যাক্স আছে, আর তারপর একটা সুন্দর শেষও আছে? ঠিক এই ভাবনাটাকেই মাথায় রেখে চলুন আমরা মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুরো জার্নিটা দেখি আর আবিষ্কার করি কিভাবে প্রত্যেকটা দিনের নিয়মকানুন, প্রত্যেকটা রিচুয়াল এই গল্পের এক একটা করে পাতা উল্টায়। তো আমাদের গল্পের শুরুটা হয় মহালয়া দিয়ে। এটা কিন্তু ক্যালেন্ডারের আর 5টা দিনের মতো একটা দিন নয়। এটা হলো মা দুর্গাকে পৃথিবীতে আসার জন্য একটা আন্তরিক আমন্ত্রণ জানানোর দিন। ঠিক এই দিনটা থেকেই বাতাসে পুজো পুজো গন্ধটা ছড়াতে শুরু করে। মহালয়া মানেই তো দেবীকে আহ্বান জানানো। এই দিন থেকে শুরু হয় দেবী পক্ষ। আর মহালয়ার ভোর মানেই তো রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় সেই আইকনিক চণ্ডীপাঠ। এটা কি শুধুই একটা ঐতিহ্য? না, একদমই না। এটা আসলে মা দুর্গাকে মর্তে আসার জন্য একটা আকুল আবেদন। এই সুরটাই যেন চারপাশের বাতাসে একটা অপেক্ষার আর আনন্দের শিহরণ বইয়ে দেয়। মহালয়ার সেই আহ্বানে সাড়া দিয়ে মা তো এলেন, এবার তাকে বরণ করে নেওয়ার পালা, তাই না? এই বরণ পর্বটাই হয় ষষ্ঠী আর সপ্তমীর বিভিন্ন আচারের মধ্যে দিয়ে। চলুন এবার দেখে নেওয়া যাক সেই পর্বটা ঠিক কিভাবে হয়।
ষষ্ঠীর সবচেয়ে জরুরি পর্ব হল বোধন। বোধন মানে সোজা কথায় জাগিয়ে তোলা। এই আচারের মাধ্যমেই কিন্তু মাটির প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আর ঠিক এই মুহূর্ত থেকেই ওই মূর্তিটা আর শুধু মাটির থাকে না, উনি হয়ে ওঠেন সাক্ষাৎ দেবী। কল্পারম্ভ আর কলস স্থাপনের মতো রিচুয়ালসের মধ্যে দিয়ে পূজার আনুষ্ঠানিক শুরুটা হয়ে যায়।
সপ্তমীর সকালে আসল পুজোটা জমে ওঠে নবপত্রিকা স্থাপনের মাধ্যমে। এই নবপত্রিকা, যাকে আমরা ভালোবেসে কলাবও বলি, সেটা আসলে 9টা বিভিন্ন গাছের একটা পবিত্র সমষ্টি। প্রত্যেকটা গাছ দেবীর এক একটা রূপের প্রতীক। এই নবপত্রিকাকে স্নান করিয়ে মণ্ডপে প্রতিষ্ঠা করার পরেই কিন্তু সপ্তমীর মূল পুজো শুরু হয়, আর আমাদের উৎসবের গল্পটাও আর একটু এগিয়ে যায়।
ষষ্ঠী সপ্তমী পেরিয়ে এবার আমরা গল্পের সেই অংশে চলে এলাম যেটা ক্লাইম্যাক্স, মানে অষ্টমী। আবেগ, ভক্তি, আনন্দ, ভিড় সব কিছুর একেবারে কেন্দ্রবিন্দু হল এই অষ্টমী। এই দিনেই উৎসবটা তার সেরা রূপে পৌঁছায়।
অষ্টমী হল পূজার হার্ট বা প্রাণকেন্দ্র। অষ্টমী মানেই তো সকাল সকাল অঞ্জলি, তাই না? নতুন জামা পরে, হাতে ফুল নিয়ে ওই মুহূর্তটার জন্য সারা বছরের অপেক্ষা। মন্ত্রোচ্চারণের সঙ্গে দেবীর পায়ে ফুল দেওয়ার সময় চারপাশের পরিবেশটা কেমন যেন একটা পবিত্র আবহে থম থম করে। কিন্তু অষ্টমীর আসল ম্যাজিকটা লুকিয়ে আছে সন্ধি পূজাতে। সন্ধি মানে দুটো সময়ের মিলন। ঠিক যখন অষ্টমী তিথি শেষ হচ্ছে আর নবমী তিথি শুরু হচ্ছে, সেই মোক্ষম সময়টাতেই এই পুজোটা হয়। বিশ্বাস করা হয় যে ঠিক এই সময়ে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তাই এই মুহূর্তটা এত পবিত্র, এত শক্তিশালী। আর জানেন, এই পুরো ব্যাপারটা ঘটে মাত্র ৪৮ মিনিটের মধ্যে। হ্যাঁ, একদম ঘড়ি ধরে ৪৮ মিনিট। এইটুকু সময়ের মধ্যে ১০৮টা প্রদীপ জ্বালিয়ে আর ১০৮টা পদ্মফুল দিয়ে দেবীর বিশেষ আরাধনা করা হয়। এই ৪৮ মিনিটকে দুর্গাপূজার সবচেয়ে পাওয়ার প্যাকড মুহূর্তও বলা যেতে পারে। অষ্টমীর ওই চরম মুহূর্তটা পেরিয়ে এবার গল্পটা একটু শান্ত হয়। আমরা এসে পৌঁছই নবমীতে। এটা হলো আরাধনার শেষ পর্যায়। এই দিনে সমস্ত পুজো আচ্চার সম্পূর্ণ করে মাকে বিদায় জানানোর প্রস্তুতি নেওয়া হয়। নবমীর সবচেয়ে বড় আকর্ষণ হল হোম বা যজ্ঞ। ওই যে পবিত্র আগুন জেলে মন্ত্রপাঠ করা হয়, আসলে এই আগুনের মাধ্যমেই পূজার সমস্ত উপাচার, সমস্ত ভক্তি দেবীর কাছে পৌঁছে দেয়া হয়। আর যখন পূর্ণাহুতি দেয়া হয়, মানে শেষ আহুতি, ঠিক তখনই দুর্গাপূজার মূল আরাধনা পর্বটা শেষ হয়। আর এরপর আসে গল্পের শেষ পাতাটা, বিজয়া দশমী। এমন একটা দিন যেখানে মন খারাপ আর আনন্দ দুটোই একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। একদিকে বিদায়ের সুর আর একদিকে মিলনের উৎসব। দিনের শুরুটা হয় একটু মন খারাপ দিয়ে, প্রতিমা বিসর্জন। আসছে বছর আবার হবে বলে মাকে বিদায় জানানো হয়। কিন্তু ওই মন খারাপটা বেশিক্ষণ থাকে না, কারণ এরপরেই তো শুরু হয় সিঁদুর খেলা, একটা দারুণ আনন্দের মুহূর্ত। আর তারপর বাড়ি ফিরে মিষ্টিমুখ, একে অপরকে প্রণাম, কোলাকুলি, এটাই তো বিজয়া, শুভ বিজয়া। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে মাকে বিদায় জানানোর কষ্ট, আবার অন্যদিকে সবার সাথে দেখা হওয়া, গল্প করা, শুভেচ্ছা জানানোর আনন্দ। দশমী আসলে আমাদের এটাই শিখিয়ে দেয় যে প্রত্যেকটা শেষের মধ্যেই একটা নতুন শুরু লুকিয়ে থাকে। তাহলে চলুন এক ঝলকে পুরো গল্পটা আরেকবার দেখে নিই। মহালয়াতে হল দেবীকে আহ্বান, ষষ্ঠীতে বোধন মানে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা, সপ্তমীতে নবপত্রিকা স্থাপন করে মূল পুজোর শুরু, অষ্টমী হল ক্লাইম্যাক্স, অঞ্জলি আর সেই বিশেষ সন্ধি পূজা, নবমীতে হোমের মাধ্যমে পূজার সমাপ্তি, আর দশমীতে বিসর্জন আর বিজয়ার মিলনোৎসব। একদম একটা পারফেক্ট স্টোরি লাইন, তাই না?
কিন্তু উৎসব তো শেষ হয়ে যায়, প্যান্ডেল খুলে ফেলা হয়, রাস্তা আবার আগের মতো ফাঁকা হয়ে যায়। তখন কি থেকে যায়? এই যে মন্দের ওপর ভালোর জয়ের বার্তাটা, সেটা কি শুধু ওই 4টে দিনের জন্য, নাকি সারা বছর আমাদের সাথে থাকে? এই প্রশ্নটা আর আসছে বছর আবার হবের অপেক্ষাটা, বোধহয় এটাই দুর্গাপূজার আসল রেশ।